My goodness, কি ভালো ওয়েদার!
হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাকার বিয়ের গায়ে হলুদের কিছু মুহূর্ত। এই যে এটা হলো বিয়ের আগের দিন, 20 ফেব্রুয়ারি ছিল বিয়ে, আর এটা হলো 19 তারিখ। আমাদের বাড়িতেই তত্ত্বগুলো সাজানো হয়েছিল, এবার কাকার বাড়িতে নিয়ে যাওয়া হবে।
এই যে আমাদের বিয়ে বাড়ির মেহেন্দি শুরু হয়ে গেছে। এই যে এই হাতে আমার কমপ্লিট, আর তারপরে এই হাতেও করেছি একটু সিম্পল, এখানে আমি ছ্যাঁকা খেয়েছি।
কি সুন্দর করেছে।
আর এই যে আমার মায়ের হাতে এখন হচ্ছে, সবে শুরু হয়েছে, একটু টাইম লাগবে। মা কতদিন পর আইব্রোজ করলে দেখবে তো?
5 বছর পরে।
5 বছর কি, দিদির বিয়েতে লাস্ট, তাই তো? 8 বছর হতে যাবে জুলাই আসলে। ও মা গো।
আর এই যে এটা হলো বিয়ের দিন সকালে। এখন সকালবেলায় প্রথম কাজ হলো ছেলের আশীর্বাদ। বিয়ে বাড়িতে তো কাজের শেষ থাকে না, আর তার সাথে থাকে নানান রকমের রিচুয়ালস, আর তার সাথে তালে তাল মিলিয়েছে ওই বৃষ্টিটা। মানে কি যে একটা যাতা অবস্থা হয়ে গিয়েছিল, মানে এই শীতকালে বৃষ্টি, মানে ভাবা যায়? এখানে তো কাকিমার বাড়ি থেকে সবাই চলে এসেছে। এখানে প্রথমে হচ্ছে ছেলের আশীর্বাদ, একে একে সবাই এখানে আশীর্বাদ করে নিচ্ছে। এটা হলো কাকিমার বাবা। আর আশীর্বাদ হওয়ার টাইমটা একটু লেট হয়ে গেছে, কারণ ওই যে বৃষ্টি, আর তার সাথে যেহেতু আমাদের ডিভিসি লাইন, তার সাথে কারেন্টটাও 10 বার নাচানাচি শুরু করে দিয়েছে, মানে আসছে আর যাচ্ছে। এই করতে করতে আরও তো কিছুটা ডিলে হয়ে গেল। যাই হোক, তারপরে এখানে এখন আশীর্বাদের পর্ব তো শুরু হয়ে গেছে, আর এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এরপরে হবে গায়ে হলুদ, আর গায়ে হলুদটা হলেই তবেই আমরা কাকিমাদের বাড়ি হলুদের তত্ত্বটা নিয়ে যাব। আর এই যে এরপর পরপর সবাই যা বড়রা ছিল সবাই একবার করে আশীর্বাদ করে নিল। বদ্দি, ঠাম্মা, তারপরে নিখিল কাকা, মা, সবাই।
শঙ্কর ধরিব। তাহলে আমাকে একটা শাঁখ দিয়ে রাখো, আমি বাজলে সবাই বাজাবো।
ধরো ধরো।
আর এই হলো আমাদের আকাশের অবস্থা। এটা শ্রাবণ মাস না মাঘ মাস কেউ ধরতেই পারবে না। আমি খালি ভাবছি মেয়ের বিয়ে যাদের হচ্ছে তাহলে তাদের কি অবস্থাটাই না হচ্ছে। যাই হোক, এই বৃষ্টির মধ্যেই আমাদের শুরু হয়ে গেল গায়ে হলুদ।
হ্যাঁ, তবে নয় তো সময় কোথা, দেরি হয়ে যাচ্ছে।
ভাই
কনের ঘরে যাক, তাদের হলুদ হোক,
তোরও আজকে হবে।
হাতটা দে না, চিটিয়ে এরম দাও।
পাঁচজনের হাতেই তেল পড়বে। হ্যাঁ, আরে সবার হাত দিয়ে তেল দাও। হ্যাঁ,
না, তোমাদের তো হাতটা পাতাই হয়।
দাও, উলু দাও।
আর এটাই ঘষে দেয়, আর দেয় না তেল।
না না, দিন শ্যাম্পু মাখবো।
ওদের হাতটাই ঘষে দিতে হয়। তেলটা নে।
হ্যাঁ, উপর দিকে তুলে, উপর দিকে তুলে দাও।
ওপর দিকে তো হ্যাঁ, ওই তেলটা ছেনে নে।
হ্যাঁ হ্যাঁ, দাও, সবাই দাও, কপালে সবাই হাত দে।
কচিকে দিয়ে একটু
ও কপাল থেকে নিয়ে ওদের হলুদ একটু দিতে হবে। ওই দিকে দাও।
তুলে হাতটা ধুয়ে নিবি। হলুদটা ওতে কেন বাটি নেই?
পাঁচবার না।
এই হলুদটা বাটিতে তুলে নেই।
হ্যাঁ,
ও মা একটু তাকাবে।
এই যে কাকার প্রথম পর্বের গায়ে হলুদ হয়ে গেল, এবার আমরা যাব হলুদের তত্ত্ব নিয়ে। আর এই যে এখানে আমরা তত্ত্ব নিয়ে সবাই বেরিয়ে পড়েছি। আকাশের কালারটা শুধু দেখে আশ্চর্য হতে হয়, মানে ভাবা যায় এটা বর্ষাকাল না কিন্তু। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি সব তত্ত্ব নিয়ে। এতক্ষণ আমাকে ঠিক করে দেখায়নি, মানে দেখানোর সুযোগই পাইনি তাড়াহুড়োর মধ্যে। আজকে আবার পড়িয়েছি, তার মধ্যে যাই হোক করে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর এই হলো আমাদের নতুন কাকিমা। এখানে এখন তত্ত্বের সাথে চলছে ফটোগ্রাফি।
আমাদের গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, আমরা এবারে যাচ্ছি।
আবার রাত্রিবেলা দেখা হবে। আমাদের তো ডিউটি চেঞ্জ করে নিয়েছে।
তারপরে আমরা হলুদের তত্ত্ব দিয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, বাড়ি আসবো, কারণ ওদিকে তখনও হলুদ বাকি ছিল।
কি হবে? কচি দেখতে পাই না গো, দেখা না গো।
মাখামাখি করো একটু।
ঠিক আছে।
এই আমাদের এরকম করে হলুদ তোলো, এরকম করে ছবি তোলো একটা।
সর্বনাশ। হ্যাঁ, মুখে নাকের ফুটাই ঢুকিয়ে দাও।
কাকাদের ছাদের ওপরে প্রচুর গাছ আছে, আর আমাদের পুচকেটা এসে দেখতে পেয়েছে বেবি লেমন, ওকে ওপরে নিয়ে যেতে হবে তাই।
বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বিয়ে বাড়িতে মজা করছি। এই যে এত ফুল আছে।
এই দেখ, ওই লেমনটা বলছিস তো? ওটা নতুন।
হ্যাঁ, বেবি লেমন দেখ।
আর এ হয়েছে।
এই ছোট বেবি এসে গেছে। এটা কি? পিতিরা।
তারপরে এই বৃষ্টির মধ্যেই যেতে হলো স্নান করাতে।
My goodness, কি ভালো ওয়েদার,
হেভি লাগছে ওয়েদারটা, তাই তো
নাইস ওয়েদার। আরে বিয়ে করলে
ভিউটা হেভি লাগছে, অন্য কিছুটা ভালো লাগে না।
হ্যাঁ, এই দেখো।
কই এরকম অবস্থা দেখো নি আর।
ওইটাকেই দুটো করে নাও।
ভাই আলতা পড়েছে।
প্রীতম, ওখানে যে নৃত্যটা হবে ওষুধ
ভাই একবার দেখ, ভাই দেখ, কাঁপছে পুরো, দেখ।
এটা ভালো করে গায়ে চাপা দে।
না না, যাবে কোনো।
মা নিয়ে যাবে, চলে গেঞ্জিটা মা নিয়ে যাবে।
পালাবে, কাজের দাদা ছেলে বউ পালাবে। না, সাবান দাও।
তাকাও, এই যে তাকাও। আরে তুমি
এই যে এদিকে ফটোগ্রাফি চলছে, আর তারপরে এখানে হবে বরণ, আর এখানে হবে মা ষষ্ঠীর পুজো, মানে মা ষষ্ঠীকে এখানে আমন্ত্রণ করতে হয়, সেটাই হচ্ছে। আর তারপরে এখানে এই ঠান্ডার মধ্যে যার বিয়ে সে তো বুঝতেই পারছে যে কি অবস্থাটাই না হচ্ছে। আর এই যে এদিকে এই ডালপালাগুলো এখন আনা হয়েছে, এটা ওই টুসি পিসির আঁচলে বাঁধা হবে, মানে এটা একটা ফানি রিচুয়ালস আর কি, মজা করার জন্য করে। তারপরে এই যে তারপরে চলে এসেছি, স্নান হয়ে করেছি, তখন বাজে ঠিক 3:30 বা 3:40 হবে। আর এই যে এখানে এখন একদম শেষে যা রিচুয়ালস থাকে ওই কড়ি খেলা বা কিছু সামথিং বলে সেটা, সরি ছাউনি নাড়া বা এরকম কিছু, তো সেটাই এখন হবে। এটা হয়ে গেলে আপাতত বিয়ের আজকের দিনের রিচুয়ালস তো শেষ। এই যে এটাই বলছিলাম আর কি। ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, এর পরেও বিয়ের অনেক পার্ট রয়েছে যেটা একটা ভিডিওতে আমি দিতে পারবো না, কারণ বিয়েটাই তো একটা অনেক বড় ব্যাপার, তো সেটা পার্ট পার্ট করে নেক্সট পার্টে দেবো হলো বিয়ে। আর তারপরে আসবে বিদায়, না বিদায় না, আমরা তো ছেলে পক্ষ, সরি ভুলেই গেছিলাম। এরপরে আসবে মানে নববধূর আগমন, আর তারপরে আসবে বৌভাত। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।